মেয়েদের ঠোঁটের ওপর লোম থাকলে তার ভাগ্য কেমন হবে? শুধু তাই নয় বন্ধুরা, মেয়েদের কিছু বিশেষ বিশেষ অঙ্গ রয়েছে যে অঙ্গ দেখে বলা হয় মেয়েটির ভবিষ্যৎ জীবন বা ভাগ্য কেমন হতে চলেছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক একজন মেয়ের ভবিষ্যৎ জীবন তার শরীরের বিশেষ অঙ্গ দেখে বলা যেতে পারে। প্রথমত বন্ধুরা, যেসব মেয়ের বড় নখ বা বড় আঙুল থাকে সেই সব meyeder bhaggo ভালো হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভবিষ্যৎ জীবনে সবাই একে খুবই ভালোবাসবে, কর্মজীবনে এরা খুবই অগ্রগতি করবে। যেসব মেয়েদের আঙুল লম্বা হয় তারা কাজে কর্মে খুবই পটু হয়ে থাকে। ভবিষ্যতে এদের অনেক জ্ঞান অর্জন করার অনেক সম্ভাবনাই থাকে। এরা ভালো মেধাবী ছাত্রী হতেই পারে। বন্ধুরা, বড় নখ মানে এখানে নখ রাখার কথা বোঝায় না, নখের সাইজ লম্বা হওয়াকে মান্যতা দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত বন্ধুরা, যেসব মেয়েদের পায়ের মাঝের আঙুল লম্বা হয় তারা খুবই পরিশ্রমী হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যেই মেয়েদের পায়ের মাঝের আঙুল লম্বা লম্বা হয় তাদের ভবিষ্যৎ জীবন একটু কষ্টকর হয়। আপনাদের একটু কষ্ট করতে হলেও কষ্টের দ্বারা, পরিশ্রমের দ্বারা আপনারা জীবনে সফল হতে পারেন। বিবাহিত জীবন আপনাদের সুখেই কাটবে। তৃতীয়ত বন্ধুরা, আপনাদের যাদের বা গালে তিল থাকে আপনারা দেখতে খুবই সুন্দর হন, আপনারা খেতেও খুব পছন্দ করেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এরা একটু স্বাস্থ্যবান হয়ে থাকে। আপনারা সাধারণত খেতে খুবই পছন্দ করেন, পাশাপাশি খাওয়াতেও এরা খুবই পছন্দ করেন। আপনারা রান্না করতে পছন্দ করেন। বন্ধুরা, রান্নাটা একটি আর্ট বা কলা। রান্নাবিদ্যাতে এরা পটু হয়ে থাকে এবং এরা ঘুরতেও খুব পছন্দ করে। শুধু ঘুরতে নয়, এরা ঘোরাতেও খুবই পছন্দ করেন। আপনাদের কথা বলার ধরন খুবই ভালো হয়ে থাকে। সাধারণত এরা চালাক জাতীয় হয়ে থাকে। গুছিয়ে আপনারা কথা বলতে পারেন, সবার মন খুব সহজেই জয় করে নিতে পারেন আপনি। চতুর্থত বন্ধুরা, যেসব মেয়েদের নাক একটু লম্বা ধরনের হয় তারা খুবই ভাগ্যশালী হয়ে থাকে। আপনারা আপনাদের স্বামীকে খুবই ভালোবাসবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী স্বামী সন্তান নিয়ে খুব ভালোভাবে গুছিয়ে সংসার করতে পারেন এরা। বন্ধুরা, যাদের নাক লম্বা হয় তারা সাধারণত ধনী পরিবারেরই হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে বন্ধুরা, যেসব মেয়েদের নাক লম্বা হয় তাদের বিবাহের আগে যদি অর্থ নাও থাকে তবে ভাগ্য অনুযায়ী অর্থবান স্বামী লাভ করতে পারেন আপনি। আপনারা খুব সুন্দরভাবে সুখের সহিত জীবন যাপন করতে পারেন। পঞ্চমত বন্ধুরা, যেটি বলা হয়ে থাকে, যেসব মেয়েদের পায়ের তলে একটু লাল বা গোলাপি ধরনের হয়ে থাকে এবং পাশাপাশি বন্ধুরা লম্বা আঙুল হয়, পড়াশোনা এরা খুবই ভালো হয়ে থাকে। শুধু এটিই নয় বন্ধুরা, ভবিষ্যৎ জীবনে এরা খুব ভালো অর্থ উপার্জন করতে পারে। 6 নাম্বার বন্ধুরা, যাদের নাকের পাশে তিল থাকে আপনারা খুবই ভাগ্যশালী হন।
নাকের যে কোনো পাশে তিল থাকতে পারে। বন্ধুরা, মান্যতা অনুযায়ী আপনারা স্বামীর সহিত খুব সুখে জীবন কাটাতে পারবেন। স্বামীর খুব ভালোবাসা পান এরা। ভালোবাসার দ্বারা এরা পরিবারকে এক করে বেঁধে রাখতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃদ্ধদের মন জয় করে চলতে পারেন এরা। 7 নম্বর এবং যেটি সব থেকে গুরুত্বপূর্ণ, ঠোঁটের ওপর যাদের লোম থাকে তাদের চরিত্র কেমন হয়? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যাদের ঠোঁটের ওপর লোম থাকে তাদের মেজাজ একটু চড়া হয়। এরা কথায় কথায় রাগ দেখাতে পছন্দ করে। স্বামীকে মেজাজ দেখান এরা। শুধু তাই নয় বন্ধুরা, অপরকে আদেশ দিতে পছন্দ করেন এরা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যাদের ঠোঁটের ওপর লোম থাকে তারা সাধারণত কারোর কথায় চলা পছন্দ করেন না। এরা নিজে যেটি সিদ্ধান্ত নেয় সেটাতেই স্থির থাকেন। অন্যের মতামত গ্রহণ করার কোনো প্রয়োজন মনে করেন না এরা। 8 নম্বর বন্ধুরা, বেশি লম্বা বা বেশি খাটো মেয়ে ভালো নয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অনেক লম্বা বা অনেক খাটো মেয়ের ভাগ্য একটু নড়বড়ে হয় এবং বিয়ের সময়ও এদের পাত্র খুঁজতে কিছুটা সমস্যা হয়। 9 নম্বর বন্ধুরা, যেসব মেয়েদের ডান হাতের তালুতে তিল থাকে আপনাদের ভাগ্য খুবই ভালো হয়। আপনারা ভবিষ্যতে নিজের পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করতে পারবেন। তবে বন্ধুরা, আপনাদের মানসিক কষ্ট একটু বেশি ভোগ করতে হবে। বিবাহের পর আপনার ভাগ্যের প্রভাব আপনার স্বামীর ভাগ্যের ওপর পড়বে, যার ফলে আপনারা উভয় উন্নতি করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অথবা কোনোরূপ কোনো মন্তব্য থাকে কমেন্ট সেকশনে আমায় অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়ে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।